কিছু পিকচার পোস্ট করেছিলাম এই লুকটার, এত এত সাড়া পেয়েছি, আমি ভাবতেও পারিনি যে এত সাড়া পাবো। কারণ এটা আমি তখন করেছি যখন আমার মনের অবস্থা খুবই খারাপ ছিল। আর মনের অবস্থা যখন খারাপ থাকে তখন আইদার আমি রান্না করি, খুব খাই দাই, অথবা মেকআপ করি, যেটা আমার প্রফেশন। সো এটা আমি করেছিলাম হচ্ছে আমাদের যখন আন্দোলন চলছিল ওই টাইমটাতে। সো আমি এখানে যেটা করেছি, আইব্রোসটাকে ড্র করেছি অ্যান্ড then concealer দিয়ে আমার আইলিডটাকে সেট করে নিয়েছি। আর তারপরে আমি এখানে প্রথমে একটা ডিপ ব্লু কালার দিয়েছি আমার ট্রানজেকশন লাইনটাকে ক্রিয়েট করার জন্য, আর সেটাকে ডিফাইন করার জন্য আমি দিয়েছিলাম একটা গ্রিন কালারের, খুবই লাইট একটা গ্রিন কালার দিয়ে। আর তারপর একটা ফুল কাট ক্রিজ করেছি, করে প্রথম দিকে একদম ইনার সাইডটাতে আমি দিয়েছি একটা লেমন একটা কালার, তারপরে একটা sky sky blue colour and then deep green দিয়ে আমি লাস্টে যে বর্ডারটা সেটা দিয়েছি। আর তারপর আইলাইনারের মতো করে এই কালারগুলোকেই আবার উল্টা করে দিয়েছি, ফার্স্টে blue colour then green colour এই করেছি। সো আজকের এই লুকটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে অবশ্যই কমেন্ট করে ফেলবেন। Thank you.